ওয়াশিংটন, প্যারিস, রোমের চেয়ে ব্যয়বহুল শহর ঢাকা। 2020 সালের বিশ্বব্যাপী ব্যয়বহুল শহরের তালিকা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের সংস্থা, যেখানে ঢাকার অবস্থান 26, মুম্বাই 60 এবং পাকিস্তান ইসলামাবাদ আছে 200তম অবস্থানে। 2020 সালে বসবাসের জন্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের নতুন তালিকা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের মানব সম্পদ পরামর্শ সংস্থা মার্সার। এতে 26 নম্বরে আছে বাংলাদেশের রাজধানী ঢাকা। র্যাঙ্কিংয়ে ঢাকার চেয়ে সস্তা বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন, ইতালির রোম ও ফ্রান্সের প্যারিসের মতো বিখ্যাত জায়গাগুলোকে। গত বছর মার্সার পরিচালিত বসবাসের ব্যয় জরিপে 47 নম্বরে ছিল ঢাকা। এক বছরে এক লাফে 21 ধাপ এগিয়েছে এই শহর। গত 9 জুন এই তথ্য প্রকাশিত হয়। এবারের তালিকায় ঢাকার নিচে আছে যুক্তরাষ্ট্রের শিকাগো, অবস্থান 30তম, ওয়াশিংটন 32, থাইল্যান্ডের ব্যাংকক 35, ইতালির মিলান 47 ও রোম 65তম, ভারতের মুম্বাই 60তম, ফ্রান্সের প্যারিস 50, বেলজিয়ামের ব্রাসেলস 78, স্পেনের মাদ্রিদ 87তম ও বার্সেলোনা আছে 102তম অবস্থানে, কানাডার ভ্যানকুভার 94তম ও টরন্টো 98তম, যেখানে পাকিস্তানের ইসলামাবাদ আছে তালিকার 200তম অবস্থানে। বিশ্বব্যাপী 209টি গন্তব্যস্থলে 200টি উপকরণের ভিত্তিতে জীবনযাত্রার ব্যয় নির্ধারণ করেছে মার্সার। সংস্থাটি জানিয়েছে, তাদের এই 26তম জরিপের তথ্য সংগ্রহ করা হয়েছে গত মার্চে। এ কারণে করোনা ভাইরাস মহামারীর পুরো প্রভাব ব্যয়বহুল শহরের তালিকায় প্রতিফলিত হয়নি। মুদ্রার ওঠানামা, পণ্য ও বিভিন্ন সেবার মূল্য বৃদ্ধি এবং বাসস্থানের খরচ বেড়ে যাওয়া সহ বিভিন্ন কারণে এইসব শহর আরও ব্যয়বহুল হয়ে যাচ্ছে। মার্সার স্ট্র্যাটেজির প্রধান ও ক্যারিয়ার প্রেসিডেন্ট ইলিয়া বনিক জানান, এবছর করোনা সম্পর্কিত পণ্যগুলো আলাদাভাবে পর্যবেক্ষণ করেছেন তারা। এক্ষেত্রে অ্যান্টিসেপটিক স্প্রে ও সাবান সহ পরিষ্কার পরিচ্ছন্নতার উপকরণের মূল্য বৃদ্ধি হয়েছে। গতবারের মতোই র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আছে হংকং। শীর্ষ 10 ব্যয়বহুল শহরের তালিকায় এশিয়ার আধিপত্য লক্ষণীয়। এর মধ্যে চীনেরই 3টি। হংকং ছাড়া বাকি দুটির মধ্যে সাংহাই 6 থেকে নেমে 7 নম্বরে, বেজিং 8 থেকে নেমে পড়েছে 10-এ, 2 থেকে 3-এ নেমে গেছে জাপানের রাজধানী টোকিও। 5 নম্বরে জায়গা পেয়েছে সিঙ্গাপুর। তালিকায় ইউরোপের প্রতিনিধিত্ব করছে সুইজারল্যান্ড। দেশটির 3 শহর আছে এতে। এর মধ্যে 5 থেকে 4-এ উঠে এসেছে জুরিখ, 12 থেকে বার্ন 8 নম্বরে ও জেনেভা 13 থেকে উঠে এসেছে 9 নম্বরে।